আজকে আমাদের বাড়িতে আবার পিলু মামা আসছে, মিটিং আছে আমাদের বাড়ি নিয়ে, ওই জন্যই দাদাভাই সাত সকালে এসছে।
হ্যাঁ, পিলু আমার একটা প্ল্যান বানিয়ে দিয়েছে। ওই
সেই প্ল্যানটা আপনাদেরকে আর দেখাবো না।
কি অপূর্ব প্ল্যান। কিন্তু হ্যাঁ না, এটা বলার, যারা আগের প্ল্যানটা নিয়ে আপত্তি জানিয়েছিল আমি ওর ওপরে খেপে গেছিলাম, কিন্তু ওই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে বলে নেক্সট যে প্ল্যানটা সেটা আরো বেটার।
আমাকে কমেন্টে বলেছে।
তার
এই দেখো দাদা ভাই পারফিউম, আমি তোমাকে এখান থেকে একটা দিতে পারি, তুমি যে এত বড় মনের একটা পরিচয় দিলে।
এটা তোমাকে দিয়েছে?
এটা আমাকে দিয়েছে মাম্পির বোন, ওকে আবার আমি কোনো গিফটই দিইনি, দিতে হবে ওর জন্য, আবার গিফট কিনতে হবে। দেখো না, ওয়াও কি ভালো প্যাকেজিং রে। অ্যাকোয়াটা আমার।
আমি কখনো অ্যাকোয়া মাখি ভাই, অ্যাকোয়াটা দাও। তুমি তো অ্যাকোয়া মাখো
অ্যাকোয়া মাখিসনি কখনো?
না? আমার অ্যাকোয়া নেই, গরিব মানুষ তো।
আর কি নেবে বলো তো বাইরের থেকে, আর কত নেবে? দুদিন আগে একটা বড় লোকই হার দিলাম তোমাকে, রূপোর, এই যে গলায় ঝুলছে,
ভাইয়ের যা কতবার দেখাবি রে এই হাটটা একটা দিয়েছিস, বাপ রে বাপ।
তাও সোনার নয় রূপার।
হ্যাঁ
তোমার তো তাও নেই দাদা ভাই, কিছুই নেই তোমার। এখান থেকে তো একটা হয়েছে,
ঠিক আছে, ছিল, থাকে না এখন।
কোথায় ছিল?
আমার একটা ছোট, তুমি তখন জন্মাওনি, আমার একটা রূপোর হাট ছিল, সেই রূপোর হাটটা একদিন খুলে গেল।
আমি তো বাবা কোনোদিনও দেখিনি তোমার। কেন খুললো কেন?
এমনি আগে তো এস ছিল, এসটা খুলে গেল।
হ্যাঁ,
তো ওটা নিয়ে আমি সাপ সাপ খেলতাম।
তারপর
তো তারপরে সমস্যা হলো, রূপোর হাটটা বিক্রি হয়ে গেল।
রূপোর হারও বিক্রি করে দিয়েছে।
তখন রূপোর একটা দাম ছিল মোটামুটি, হ্যাঁ
হাই, এমন কিছু দাম ছিল না তখন, টাকার দাম কম ছিল, ওই জন্য হচ্ছে রূপোটা।
তখন অনেক যাই হোক, তখন একজনের মাইনে 10,000 টাকা মানে সে বড় লোক। তারপরে আংটি ফাংটি ছিল কিছু, পৈতে ফৈতের আংটি, হ্যাঁ
তোর পৈতের আংটিগুলোই বিক্রি করে দিয়েছে, ওটাই মায়ের জীবনে আক্ষেপ।
কে
মা আমাকে বলে যে বুম্বাকে একটা আংটি বানিয়ে দে, বলে তো আমাকে। তোমার কি লাগবে দাদা ভাই আংটি?
না ভাই, আংটি যথেষ্ট আছে, দিয়েছে, লাগবে না।
লাগবে না?
না।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে লাগবে না। আজকে আমাদের বাড়িতে আবার পিলু মামা আসছে, মিটিং আছে আমাদের বাড়ি নিয়ে, ওই জন্যই দাদাভাই সাত সকালে এসছে।
হ্যাঁ, পিলু আমার একটা প্ল্যান বানিয়ে দিয়েছে। ওই
সেই প্ল্যানটা আপনাদেরকে আর দেখাবো না।
কি অপূর্ব প্ল্যান। কিন্তু হ্যাঁ না, এটা বলার, যারা আগের প্ল্যানটা নিয়ে আপত্তি জানিয়েছিল আমি ওর ওপরে খেপে গেছিলাম, কিন্তু ওই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে বলে নেক্সট যে প্ল্যানটা সেটা আরো বেটার।
আমাকে কমেন্টে বলেছে,
তার জন্য যারা যারা ওই প্ল্যান নিয়ে কথা বলেছে, আগের প্ল্যানটা নিয়ে, তাদেরকে thank you.
তার কারণ ওটা বাস্তু মেনে ছিল না, খালি বাথরুমটা বাস্তু মেনে ছিল, আর এই প্ল্যানটায় সবকিছু বাস্তু মেনে বানিয়েছে মামা,
কিন্তু এই প্ল্যানটা এত ভালো বানিয়েছে। হ্যাঁ মামা বেস্ট, আমার মামা প্ল্যানিং এ বেস্ট।
দারুণ বানিয়েছে প্ল্যানটা। তো এইবারে হচ্ছে যে বিল্ডার, তার সাথে আরেকটা মিটিং আছে, মামারই এক বন্ধু তাকে নিয়ে আসছে। এই যে আমার ঘরের এই পরিস্থিতি, কিছুই রাখার জায়গা নেই, বাইরে এখনো ওয়াশিং মেশিন পড়ে রয়েছে, এই ছোট ঘরে আর জিনিসপত্র আটানো যাচ্ছে না, তাই জন্য খুব তাড়াতাড়ি বাড়িটা বানাতে হবে দাদা ভাই।
হ্যাঁ
দাদা ভাই, ভাইকে তুমি তখন আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেবে তো?
ঠিক আছে,
কত টাকা দেবে?
দেখা যাক কি করা যায় তখন। তুমি তো একা।